আমার আদরের মানে আমির সাহেবের মেয়ের চতুর্থ কন্যা ডিসিসড আমিনা আক্তার রত্নাকে তার শ্বশুর বাড়ি তথা মোহাম্মদ ফারাজুল ইসলাম, ফারাজুল ইসলাম হচ্ছে এই মেয়ের শ্বশুর, গং কর্তৃক তার স্বামী রবিউল ইসলাম সহ বালিশ চাপা দিয়ে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালায়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আসামিগণ দুর্দান্ত প্রভাবশালী হওয়ায় উক্ত ঘটনাকে আত্মহত্যার প্রবণতা সহ বিভিন্ন দিকে ধাবিত করার ষড়যন্ত্রে অব্যাহত রেখেছে। আসামিগণ এখনও ধৃত হয়নি, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। বিধায় আমি পিতা হয়ে, that means Amir Uddin সাহেবের পক্ষে কিন্তু আমি কথা বলতেছি, আমি পিতা হয়ে অত্র মামলাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত সহ মামলার আসামিগণকে ধৃত করিয়া আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি। নির্যাতনে হাতে নির্যাতনের চিহ্ন ছিল, কানে ছিল, ছটফট করতেছিল, সেই দুই হাতে মনে করেন যে আপনার ছিল, হাত দিয়ে হচ্ছে সে যথেষ্ট চেষ্টা করেছিল, এই সে বাঁচার জন্য অনেক চেষ্টা করছিল।
ঠ্যাঙের নখ ফাটে গেছে, এই কোমরে পিঠির দারু
হ্যাঁ, পায়ের নখ ফেটে গেছে, হাতগুলোতে মনে করেন যে হচ্ছে কোমরে, পিঠে, মেরুদণ্ডে বিভিন্ন ধরনের আঘাতের চিহ্ন তার শরীরে পাওয়া গেছে।
পাওয়া গেছে। মা মারা গেছে এই 7:30টার সময় মারে দিছে। আমরা খবর পাইছি সকালে, আমরা সকালে পাইছি ফজরের সময়। আমাদেরকে খবর আমার ছেলেটা দিল তো বিষ খাইছে, এই বলে আমাদেরকে খবর চালাইছে।
এই রত্না মেয়েটি আমার আপন ভাস্তি, আমার বড় ভাইয়ের মেয়ে। মেয়েটিকে অন্যায়ভাবে হত্যাকাণ্ড করে মারে দিয়ে মিথ্যা প্রলোভন দিচ্ছে, বিষ খাচ্ছে। আমি সেদিন সকালে থানাতে আসছি, থানার সকল পুলিশ বলছে এটা বিষ খাওয়ার কোনো চিহ্ন নেই, এটা মেয়েটা বিষ খায়নি, এটা বরঞ্চ আত্মহত্যা এদিকে করায় দেওয়া হয়েছে, মারিয়ে দেওয়া হয়েছে এই বলছে। এই জন্য এই হত্যার বিনিময়ে হত্যা, দেশের আইনে যা বিচার হবে আমরা সেই বিচার চাচ্ছি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা শুনেছি ভোর 5টার সময়, আমার মেয়ে ঢাকায় থাকে, ওইখান থেকে আমি শুনেছি যে রত্না আন্টি নাকি বিষ খেয়েছে, হসপিটালে ভর্তি করেছে। তখন ফজরের আজান দিচ্ছিল। আমার স্বামী নামাজ পড়তে যাবার সময় হয়ে গেছিলো, নামাজ পড়তে, তখন নামাজ পড়তে যায়নি, এদিকে আসে দেখি বিষ আমার বোন খায়নি। সর্বশরীর ওর সার্চ করে দেখি সবে ঠিক মারের চিহ্ন পেয়েছি, আমি নিজেই দেখেছি। কখনো আমার বোন বিষ খেয়ে মারা যায়, এটা আমার বোনের ধামাচাপা করার জন্য ওনারা বিষের কথা নিয়ে কাছে।
আমার বোনকে হত্যা করেছে, এটা আমরা অনেকগুলো আলামত পেয়েছি। তারপরেও তারা আপোষের জন্য যেই দিন হত্যা করে শফিকুল মেম্বারের বাড়িতে আমাদেরকে বসাইছিল যে টাকার বিনিময়ে এটা আপোষ হয়ে যাও।
সেখান থেকে উঠায় নিয়ে আসে আনিসুল উকিল, উপজেলা সাবেক চেয়ারম্যান। তিনি এক বাড়িতে আনে বসাইল যে আমির, মেয়েটা তো তোমার চলে গেছে, তো তুমি এটা আপোষ হয়ে যাও যে কোনোর বিনিময়। হ্যাঁ, তুমি বলতেছো যেহেতু মারে ফেলছে, আমি বললাম হ্যাঁ মারেই ফেলছে, এটা কি আপোষ করা যায় না সামাজিকতার মধ্যে? আমরা বলছি যে না, এটা আপোষ হলে আমরা আল্লাহর কাছে দায়ী হয়ে যাব, এই খুনের জন্য আমরাও দায়ী হয়ে যাব। তখন আমি আমার বাবাকে বললাম না, এটা আপোষ হব না। তখন আমার আব্বা আপোষ হইল না। তারপরে আমরা বাড়ি চলে যাই, মামলা করি। মামলা করার পর তাদের এক আত্মীয় অর্থাৎ রবিউল ইসলামের ভগ্নিপতির ভাই, তিনি বলতেছে যদি তোমরা আপোষ না হও তাহলে আমরা টাকা খরচ করে পোস্টমর্টম ময়না তদন্ত রিপোর্ট আমরা কিন্তু ঠিকই বিষ খাওয়াই নিয়ে আসব। এইরকম আমাদেরকে হুমকি।